পার্কিনসন ব্যাপারটা কি, মানে এটা কোথা থেকে শুরুটা হয়?
দেখুন, পার্কিনসন বেসিক্যালি আমাদের এটা নিউরো সমস্যা, আমাদের নিউরো ডিজেনারেটিভ সমস্যা আমাদের। তো প্রবলেম যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা হয় আমাদের, যেটা ব্রেনের সমস্যা। আমাদের ব্রেনে যে ডোপামাইন সিক্রেশন সেটা কমে যায় বা পুরোপুরি মানে যে সেলটা সিক্রেট করে সে সেলটাই কিন্তু ড্যামেজ হয়ে যায় আমাদের। সেখান থেকে আস্তে আস্তে এই পার্কিনসন রোগটা আমাদের। পার্কিনসন এমন একটা সমস্যা, এটা একটা রোগের নাম দেওয়া হয়েছে, কিন্তু একটা আপনি আমব্রেলা বলতে পারেন, একটা ছাতা বলতে পারেন। মানে যে মাথায় বা যে ব্রেনে আমাদের সমস্যাগুলো হচ্ছে তার মানে সিমটমসগুলো আমরা আমাদের অন্য অন্য রোগেও দেখতে পারি।
আচ্ছা।
পার্কিনসন যেমন শুধু পার্কিনসন না, আমরা এর সঙ্গে আমরা যখন রোগটা হয় আমাদের নিউরোডিজেনারেটিভ সমস্যাগুলো হয়, তো আমরা ডিমেনশিয়া পর্যন্ত চলে যাই, যে এই সমস্যাগুলো আমরা দেখতে পাই যে পেশেন্ট স্মৃতিশক্তি কমে যাচ্ছে বা ভুলে যাচ্ছে, এইসব আমরা দেখতে পাই।
মানে এর সূত্রপাতটা কোথা থেকে?
দেখুন, পার্কিনসন বেসিক্যালি আমরা যে কারণগুলো জানি, যে কারণ যেটা জানতে পারি আমরা যে ব্রেনে কোনো ড্যামেজ বা স্ট্রোক বা কোনো অ্যাক্সিডেন্ট ইনজুরি আমাদের মাথায় হয়েছে, বা আমরা লং টার্ম কোনো অ্যান্টিসাইকোটিক ড্রাগ নিচ্ছি আমরা, তাদের কিন্তু কমপ্লিকেশন এই সমস্যা আমাদের হয়ে যেতে পারে। তো পার্কিনসন হওয়ার বেসিক্যালি কারণগুলো এটাই রয়েছে। আর আয়ুর্বেদ যেটা বলছে, আমাদের শরীরে যখন বাত বাড়ে তখন গিয়ে কিন্তু এই কম্পবাত আমাদের দেখা যায়।